বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন একরকম বাধ্য হয়েই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন এবং দেশ ছেড়ে তিনি ভারতে চলে যান। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা চরমে চলে গিয়েছিল কখন? যখন আবু সাঈদকে সরাসরি পুলিশ গুলি করে। আমরা ভিডিওতে দেখেছি পুলিশ গুলি করছে আর আবু সাঈদ বীরের মতো দুহাত উঁচু করে দাঁড়িয়ে যেন পুলিশকে বলছে, কত গুলি করবেন করেন, আমার বুক পেতে দিলাম। পুলিশ গুলি ছুড়ল। আমরা দেখলাম আবু সাঈদ বারবার লাঠি দিয়ে গুলি ঠেকানোর চেষ্টা করছে এবং এক পর্যায়ে তিনি একটা জায়গায় যে বসে পড়েন এবং কিছু ছেলেপেলে এসে তাকে তুলে নিয়ে যায় সেখান থেকে। পরে শোনা গেল আবু সাঈদ মৃত্যুবরণ করেছে। কিন্তু অনেকের মনেই প্রশ্ন আসছে কখন? গতকাল থেকে, যখন পোস্টমর্টেম রিপোর্টটা সামনে এসেছে। সে রিপোর্টে স্পষ্ট দেখা যাচ্ছে যে পুলিশ যে গুলি ছুড়েছে সেটা রাবার বুলেট। রাবার বুলেট মানুষ হত্যাকারী গুলি নয়, বরং ছত্রভঙ্গ করার একটা উপায়, মানুষকে আহত করার একটা উপায়। কিন্তু আবু সাঈদ মৃত্যুবরণ করেছে, মাথার পেছনে তার বিশাল বড় একটা আঘাত লেগেছে এবং সেখানে ব্লাড ক্লটেড। কিন্তু অনেকের মনেই এখন ঘুরে ফিরে প্রশ্ন আসছে, এই মাথার পিছনে আঘাতটা কে করলো বা কারা করলো? কারণ পুলিশ তো সামনের দিক থেকে গুলি করেছে, রাবার বুলেট ছুঁড়েছে। আবু সাঈদের পেছনে তো ঘাড়ে বা বুকে কোথাও রাবার বুলেট লাগেনি, রাবার বুলেট লেগেছে ঠিক সামনের দিকে, বুকের নিচে, একদম নিচে পেটের দিকে বাম সাইডে। তাহলে মাথার পিছনে গুলিটা, মাথার পিছনে আঘাতটা লাগলো কোথা থেকে? ওখানে তো আর গুলি লাগেনি, রাবার বুলেট লাগেনি। এই প্রশ্নের উত্তরটা সবার মনেই আসছে। এই প্রশ্নের উত্তর সমাধান পাওয়া যাবে কি? কারণ যে আবু সাঈদকে পুলিশ রাবার বুলেট ছুড়ল সাড়ে তিনটার দিকে বা তিনটা সাড়ে তিনটা, যেটা নিউজে দেখা গেছে, সে আবু সাঈদকে নিউজ থেকেই জানা গেছে সাড়ে আটটার দিকে হসপিটালাইজ করা হয় এবং ডক্টর তাকে মৃত্যু ঘোষণা করে। এই যে পাঁচ ঘন্টা, এই পাঁচ ঘন্টা আবু সাঈদ কোথায় ছিল? পেছনেই বা আঘাতটা লাগলো কোথা থেকে? যখন আবু সাঈদ বসে পড়ে এবং এগোচ্ছিল তখনই কিন্তু দেখা গেছে তার ঘাড়ে নিচ বা মাথার পিছন দিয়ে ব্লিডিং হচ্ছে। তাহলে এই ব্লিডিংটা কেন, কোথা থেকে এই আঘাতটা আসলো? আসলে অনেক রহস্য, জানি না, কিন্তু খবরটা দেখে আবু সাঈদের জন্য সত্যিই খুব খারাপ লাগছে। কিন্তু কেন এটা হলো? যেই অপরাধী হোক, তদন্ত করে তার শাস্তি সবাই কামনা করে। কারণ ছাত্র আন্দোলন ছিল quota সংস্কার এবং quota বিরোধী। পরবর্তীতে এটা সাত দফা, তারপর এটা এক দফায় পরিণত হয় সরকার পতনের দাবি। এই আন্দোলনটা চরমে উঠেছিল আবু সাঈদের মৃত্যুর পর থেকে, আবু সাঈদকে মেরে ফেলার পর থেকে। সেই আবু সাঈদের মৃত্যুর আসল রহস্যটা আশা করি তদন্ত হওয়া প্রয়োজন এবং যেই দোষী হোক, সে যত বড়ই হোক বা যত ছোটই হোক, শাস্তি তাকে পেতেই হবে। এটাই সারা দেশবাসীর অনুরোধ।